এটা আমার এই জাদুর আইসক্রিম দিছে।
জীবনে বিশ্বাস করি না, তাহলে আমার আইসক্রিম এনে যদি তার জন্য বিশ্বাস করবো।
ঠিক আছে, তোমার আইসক্রিম না আইসক্রিমের বক্স এনে দিতেছি। ঠিক আছে। দাদুর আইসক্রিম, আমার দুজনে দুটা আইসক্রিম দাও।
আইসক্রিম? সত্যি তো আইসক্রিম।
হ্যাঁ আব্বা দাম দিতেছি। দাদুর আইসক্রিম, আব্বারও তুমি আইসক্রিম দাও।
দেখছো তোমার কাছে খাও খাও খাও, কি মজা, যাও না।
খাও খাও খাও। আব্বার কাছে টিয়া ছিলাম, আব্বা দিল না। আম্মার কাছে ছিলাম, তাও দিল না। দাদার কাছে ছিলাম, যদি দাদা এটা আমার আইসক্রিম কিনা দেও, টিয়া দেও, আর দাদা আমার মার বাড়াইলো। আমার বন্ধু বান্ধব তো দেয় না, আর আমার অপমান করে খেতে দিল। আল্লাহ তুমি কি দেহ নাইলা? হ্যাঁ, আমার একটা আইসক্রিম খেলে আমার কাছে কত ভালো লাগতো, আর তাছাড়া তুমি আমার একটা আইসক্রিম দিলে তোমার কি এমন ক্ষতি হবো কও? আল্লাহ দেও না আল্লাহ, হ্যাঁ আমার একটা আইসক্রিম দেও, তো আমার একটা আইসক্রিম দিলে তোমার কি ক্ষতি হবো কও? তুমি আমার দেও, তুমি চাইলেই তো সবকিছু করতে পারো। হ্যাঁ, এই এটা কি এত বড়? দেখি তো আইসক্রিমের মতো মনে হচ্ছে না, দেখি এত বড় আইসক্রিমের মতো মনে হচ্ছে, এটা কি আইসক্রিম নাকি? আমি শুনছি আগেকার যুগে নাকি জাদুর মেলা কিছু থাকতো, এটা কি আবার জাদুর আইসক্রিম নাকি? যাই, যে জাদুর আইসক্রিম হয় তাহলে তো ভালোই হবো। আমি এটাকে চাই দিই, যদি আবার আইসক্রিম এনে দিতে পারে তাহলে বুঝবো এটা জাদুর আইসক্রিম। এই জাদুর আইসক্রিম, তুমি আমার একটা কোন আইসক্রিম দাও। হ্যাঁ, এই সত্যি আইসক্রিম দিছে? আইসক্রিম কি খাওয়া যাবো না? দিই তো। এই ভিতরে তো সত্যি আইসক্রিম। এই হ্যাঁ, আইসক্রিম তো খাওয়া যায়, বুঝলাম না, এটা তো সত্যি সত্যি জাদুর আইসক্রিম। হ্যাঁ, আমি না কইতে কইতে জাদুর আইসক্রিম পেয়ে গেছি। তাহলে তো এখান থেকে আমি আর যখন চাই তখন আইসক্রিম খাবো। যাই যাই, এটা নিয়ে আমি অন্যদিকে যাই, খাইতে খাইতে এবার কোন যাবো না।
খবর আছে ভুইলা যায় না। কিরে দিহান, ওই বেলছে না কোন যাস তুই? হ্যাঁ, এই নৌকার বেলছে না?
হ্যাঁ রে, নৌকার বেল যাবো কেন? এটা জাদুর আইসক্রিম।
হাট, এটা জাদুর আইসক্রিম নাহি, জীবনে বিশ্বাস করি না, এটা জাদুর আইসক্রিম নাহি, এটা ফোম পাইপ।
আরে ফোন পাইপটা তো গেছে, এই যে কোন আইসক্রিম দেখতেছো এটা খাইতাছি, এটা আমার এই জাদুর আইসক্রিম দিছে।
হ্যাঁ, জীবনে বিশ্বাস করি না, তাহলে আমার আইসক্রিম এনে যদি তার জন্য বিশ্বাস করবো।
ঠিক আছে, তোমার আইসক্রিম না আইসক্রিমের বক্স এনে দিতেছি।
হ্যাঁ বস,
আচ্ছা তো, হ্যাঁ এই জাদুর আইসক্রিম, যদি বের আইসক্রিম দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো আইসক্রিম দিছে।
আরে হ্যাঁ হ্যাঁ, খাও তাহলে, ঠিক আছে আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কই কি রে, বাবার বেহা ধরে লোকা না, মনে ঘি খাইতাছি।
খাও।
গোর গোসের দোকানের
জানিস পরি, আজকে কিন্তু অনেক মজা হয়েছে।
সত্যি আজকে কিন্তু অনেক মজা হইলো। আচ্ছা তুই কয় টাকার আইসক্রিম খাইছস?
আমি 30 টাকা দামের যে কোন আইসক্রিম আছে না, সেটা খাইছি।
কি মাত্র 30 টাকাটা খাইছস? আমি তো 60 টাকাটা খাইছি। আর দিহান যখন আইছি দিহান একটুও দেই নাই।
আরে তাই নাকি? দিহান তো আমার কাছে হয়েছিল, ও তো একটা শেষরা, জেনে জারি আইসক্রিম দেয় হেনে হেয়ার আইসক্রিম খাইতে চায়, আমিও দেই নাই ওর।
ভালো হইছে। জানো আইসক্রিমটা এত মজা ছিল যা বলার বাহিরে। আরে সেই আইসক্রিম আমি অরে দিমু অসম্ভব।
তাই তো। আচ্ছা বিকল্প সোহাগ মিমরা কইরে
কি জানো ওদের সাথে তো আমার দেখা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, চল ওদের কাছে যাই। কিরে দিহান, কিরে তোর হাতে এটা কি?
তাই তো এত বড়
এটা হলো আইসক্রিম।
আইসক্রিম।
এত বড় আইসক্রিম? এই চাচা, তুই এত বড় আইসক্রিম পাবি কোথা থেকে? হ্যাঁ, নিশ্চিত কোনো জায়গা থেকে চুরি করছিস তাই না? তুই তো একটু আগেও আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য টাকা চাইলি, আইসক্রিম চাইলি।
আরে না না, তোকে বিশ্বাস না হলে তোকে আমি আইসক্রিম খাওয়াইতাছি।
কি আইসক্রিম খাবো?
দে তাহলে প্রমাণ দে।
হ্যাঁ ঠিক আছে, দাদুর আইসক্রিম, ওদের জন্য দুটা আইসক্রিম দাও।
দে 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 আমরাও খাবো।
আইসক্রিম? সত্যি তো আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ, এবার বিশ্বাস হয়েছে তো?
হো, আমাকে আর আইসক্রিম দে।
এই না না, একবার বিশ্বাস হওয়া যাবে না।
দে।
শোন, একটা কথা আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, ঠিক আছে? থাক, ভালো থাক, গেলাম।
আরে
কিন্তু আমার তো আরো আইসক্রিম।
আরে আমরা তো আইসক্রিম খামুই, আমি একটা বুদ্ধি পাইছি। শোন, মিম সোহাগ বিকল্প ওর কাছে এখন আমার যাইতে হবো, যে একটা প্ল্যান কইরা ওর ওই অত বড় আইসক্রিমটা আমরা চুরি করে নিব।
তা তো নিমুই, একটু খায় দেখ এই জাদুর আইসক্রিমের আইসক্রিম কত মজা। এটা খাইলে আমগো যে ভাল লাগবো। চল এখনই যাই, ও এটা নিয়ে গিয়া।
আরে আমরা দুজন গেলে তো ধরা পড়ে যাবো, সবাই মিলা প্ল্যান কইরা তারপরে ওই আইসক্রিম চুরি করবো, আর তারপরে যত খুশি তত আইসক্রিম খাবো।
হ হ চল চল যাই।
চল।
আমরা আজকে আইসক্রিমের পাড়ি দিয়েছিলাম, অনেক মজা হয়েছে। আমার তো মনে হয় আরো 10-20টা খাই।
হ্যাঁ ঠিক কইছস, কিন্তু আইসক্রিম তো ফুরাই গেল গা।
হরে
আর তাছাড়া আমার কাছে একটা টাকা পয়সাও নাই।
ওই হরে, আমার তো আরো খাবার ইচ্ছা হইতেছে, কিন্তু পাবো কই?
এই বুঝলাম না, এই তোরা কেমন শেষ করে গেলাম আমার সাথে, আর টাকাও তো আছে না তোর কাছে, আইসক্রিম পেলি কই?
তোর আইসক্রিম পাইলি কই?
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব? আরে অসম্ভব রে, সম্ভব করা দিহানের কাজ। দিহানের কাজ মানে দিহানের সব কই পাইলো, ওর কাছে তো টাকাই নাই।
আরে ও না অনেক বড় একটা জাদুর আইসক্রিম পাইছে, আর ওইটা থেকে আমাদের এই ছোট ছোট দুইটা আইসক্রিম দিছে।
হ্যাঁ
আর এই আইসক্রিমগুলো খাইতে অনেক মজা।
না হলে তো এত বড়। বলিস কি রে, সত্যি? আরে হো, এত বড় আইসক্রিম দিহানের কাছে যাবো আমিও।
দিহানের কাছে চাইলে দিব না, এর লিগে তো আমরা তোর কাছে আইছি। শোন, একটা প্ল্যান বানা লাগবো, আমগরে টিম নিয়ে প্ল্যান বানায় যেভাবে হোক ওর ওই আইসক্রিমটা চুরি করতে হবো।
ওই সোহাগ, তোর মাথায় সব আজাইরা বুদ্ধি থাকে, তুই একটা বুদ্ধি বের কর।
আরে আজেরা বুদ্ধি দিলে কাজ হবে নাকি ভালো বুদ্ধি দেওয়া লাগবে?
ভালো বুদ্ধি বের কর।
বুদ্ধি তো দেবো, কিন্তু বুদ্ধি যদি কাজে লাগে তাহলে আমার কিন্তু আইসক্রিম কিন্তু বেশি দিতে হবো।
দেখ, তোদের যত মন চায় তত আইসক্রিম নে, আগে ওটা চুরি করে এনে তারপর সবাই মিলে অনেকগুলো খাইতে পারবো।
তাহলে একটা প্ল্যান বানা না।
প্ল্যান আছে রে, আছে।
কি রে?
ওই ক ক ক
কি প্ল্যান?
এমনি আয়।
আরে একদম ঠিক বুদ্ধি দিছস।
ওই তাহলে চল চল।
ওই হারামজাদা, তোরা টেহা দিব তাই না? আমার পোলা টেহা আছে তাই দেয় নাই, তোরা দিব টেহা আমি। হ্যাঁ, কি মনে করছস? গোর দে কান্দা টিপটি পাইলে মইরা গেল, একটা কান্না করে পয়সা দিব না। হ্যাঁ জানি জানি, তোরা বুনা বেকি আমার জানা আছে, ঠিক আছে।
কি হইছে, কি হইছে?
দেখ না, আইসক্রিম খাবো কান্তাছে।
আর এটা কথা হইলো, তোমার কাছে আমি তার কাছে তুমি আমার টাকা দিলে না, আবার চাচা চাইতেছো, তুমি চাচার টাকা দাও না। হ্যাঁ
আমি কি টেহার গাছ বুনাতেছি যে তোরা সাবি আর সিরা সিরা দিমু?
ওই চুপ থাকো।
এত বড় আইসক্রিম,
আরে এটা খান যাবে না, এই এটা খান যাবে না, খারো খারো নে।
আইসক্রিম দেখলে তোমার আর হুঁশ থাকে না।
তুমি হাত পাতো, হাত পাতো, হাত পাতো, তুমি হাত পাতো, কত বড় হাত পাততে কামাবো। আচ্ছা জাদুর আইসক্রিম, তুমি চাচা জাদুর আইসক্রিম মানে আইসক্রিম দাও। ও খাও খাও খাও,
তাহলে আমার একটা আইসক্রিম দেখাই।
ঠিক আছে, তুমি হাত পাতো। এই জাদুর আইসক্রিম, তুমি মারে আইসক্রিম দাও।
আচ্ছা আল্লাহ, এটা তো সত্যি আইসক্রিম। বাবা, এটা খাওয়া যাবো কি?
আরে মা খাও, ওই যে খাইতেছে।
দেখি খাইয়া দিই আগে।
হ্যাঁ খাও খাও।
কি ব্যাপার, এনে আইসক্রিমের মেলা বসে, আইসক্রিম মেলা কোনে?
হাই সেই মজা। আরে মেলা বইছে মানে এই দেহ তোমার পোলা আইসক্রিম দিছে।
আইসক্রিম খাবা?
হ, কি কস
হাত পাতো, আমি দিতেছি জাদুর আইসক্রিম। আব্বারও তুমি আইসক্রিম দাও।
দেখছো তোমার কাছে খাও খাও খাও, কি মজা, যাও না।
খাও খাও খাও।
সত্যি আইসক্রিম, আইসক্রিম অনেক মজা না? খাওয়া বেশি করে।
মা আস্তে আস্তে খাও, আমার কাছে আরো অফুরন্ত আইসক্রিম আছে, খায় শেষ করতে পারবে না। খাও খাও।
হ হ হ খাইতাছি। আরে বাবা, তুই না কত ভালো, আমি হুদা হুদি তোরে ভুল বুঝছিলাম। আচ্ছা বাবা, আইসক্রিম ছাড়া কি আরো কিছু দেবো না, খালি আইসক্রিমই দিব?
মা এত লোভ করা ভালো না, তাই আমি অন্য কিছু চাই নাই, আইসক্রিম দিতে আইসক্রিমই চাইছি, আর এটাতে আমি অনেক খুশি। তোমরা খাও, আমি টাইতাছি,
আচ্ছা।
তুই আবার কই যাস?
আইতাছি।
আরে বুঝতাছ না, আমার পোলা আরো মেলা আইসক্রিম দিব, আইসক্রিম খাবো, আমরা বাড়িতে বাদ রাখবো না। এই মনু।
ইয়াল্লা, আমার তো শেষ। পোলা কাছ থেকে আরেকটা রেখে দিতে ভালো হইতো।
রাখলাম না তো।
এ দিহান, আমরা আরেকটা দিয়ে যা। এই তুই কি করলি?
আইসক্রিম খাওয়ার এত শখ না, খা। তুই আমার হাতে টাকা দিছিস তো, খা খা খা, তোমরা খা খা খা। কি লাগে? হ্যাঁ কি লাগে? সেই হারাম দাদা জানি তোর এটা খাবি না তো, খা খা।
আচ্ছা ঠিক আছে, আর খাওয়ার লাগবে না।
হুমায়ুন, আমি তো জীবনটা একটা আশায় ব্যর্থ হয়ে গেল। হ্যাঁ, আমি বিয়ে মতো করলাম না, একমাত্র এই জাদুর আইসক্রিমের জন্য। আজ পর্যন্ত আমি পাইলাম না। এখন কি করি, আমার তো মাথায় ঠিক নাই। এই জাদুর আইসক্রিমের জন্য আমি কত লোক যে খুন করছি হিসাব ছাড়া। দাদু ভাই তোমরা
আমরা জানো দাদু, দিহান না একটা জাদুর আইসক্রিম পাইছে।
কি বলে? জাদুর আইসক্রিম পাইছে?
এত বড়
বড়?
অনেক বড় বলে,
অনেক বড়।
ওইটার জন্যই আমার জীবনটা ব্যর্থ করছি। হ্যাঁ, ওইটার জন্য আমি অনেক মানুষ খুন করছি একবার তো ওই জাদুর আইসক্রিম পাওয়ার জন্য। তোরা কোস কি ধ্যান কই আছে এখন?
দিহান দিহান তো ঠিক আছে, আমরা তো ওই আইসক্রিম চুরি করার জন্য আসছি এখানে।
হ্যাঁ ওই আইসক্রিমের আইসক্রিমগুলো যে মজার মজা, আমরা ওগুলো আরো খাইতে চাই।
হ্যাঁ, সত্যি তোর আইসক্রিমও খাইছস?
আরে হ্যাঁ।
ওই যাই খুঁজে বের কর, দরকার হইলে ওর মাইরা আইসক্রিম কেটে নিয়ে আসা বলো। দেখি কর।
ঠিক আছে ঠিক আছে, চলো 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 চল।
চল। স্যার মিম, তুই যে দিহান আইসক্রিম নিয়ে দাঁড়ায় রয়েছে, তুই যাইয়া একটা আইসক্রিম ছাড়বি, বুঝছি ওটা সত্যি না মিথ্যা, তার বাদে ওইটা যা কেটে নিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে যাবো।
হ্যাঁ তুই যা, আর তোরা চুপ করে থাক।
দিহান,
কি রে, কি সমস্যা?
কোনো সমস্যা না, আমি তোর বন্ধু না। আসলে হয়েছে কি, আমি শুনছি যে তুই নাকি একটা জাদুর আইসক্রিম পাইছস, তাই আমি কইলাম কি যে তুই আমারে একটা জাদুর আইসক্রিম দে।
জাদুর আইসক্রিম তোরা দিম কিন নিকে?
দে, আমিও তো তোর বন্ধু, তুই যে স্নেহা পরিরে দিছস, দে না ভাই আমারে।
ঠিক আছে ঠিক আছে, তোর আইসক্রিম দিব?
হ্যাঁ দে।
আচ্ছা তুই হাত পাত।
হাত পাতলে আইবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
জাদুর আইসক্রিম, ওর একটা আইসক্রিম দাও।
হ্যাঁ, এই এটা না সত্যি আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা।
তার মানে এটা জাদুর আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ খা।
সত্যি তো? হ্যাঁ, মিমরে আইসক্রিম দিচ্ছি সত্যি।
আরে বললাম না ওটা জাদুর আইসক্রিম, দেখছো না কত বড়।
আস্তে আস্তে আয় আমার সাথে।
খেয়ে নি আমি।
এই যে জাদুর আইসক্রিম, হ্যাঁ পাইছি জাদুর আইসক্রিম।
হ্যাঁ,
এই আপনি আমার আইসক্রিম নিলেন কেন?
এই আইসক্রিমের জন্য আমি কত লোক যে খুন করছি।
হ্যাঁ
12 বছর ধরে এই জাদুর আইসক্রিম পাওয়ার জন্য আমি সাধনা করছি, আজকে আমি পাইছি।
এই থামেন, আপনি পাইছেন মানে এটা আমার আইসক্রিম, আর তাছাড়া এই আইসক্রিম আমি ছাড়া অন্য কাছে কারো কাছে যাবো না।
এই
মার রে, মার রে।
আইসক্রিম গেছে গা,
আইসক্রিম চলে গেল।
আমার এতদিনের সাধনা আমি হারিয়ে ফেললাম।
আচ্ছা শুনেন, আপনি যতক্ষণ খাইতে পারতেন আমি ততক্ষণই দিতাম, কিন্তু একটা কথা মনে রাখতে হইব, লোভে পাপ আর পাপে মৃত্যু।
ও আমি ভুল করছি, এই জাদুর আইসক্রিমের নিয়ে আমি 12 বছর সাধনা করছি।
সত্যি দিয়া।
12 বছর কে এখন 200 বছর সাধনা করলে পাবেন না।
কাকা,
এই, তোমারে কে বলছো দাদার থেকে আইসক্রিম কাইড়া নিতে? আর দেখ, শুধু দাদার দোষ দিস না, আমাদের লোভ আছিল, যেই কারণে আমরা হারাইছি। আমরা যদি লোভ না করে দিহানের কাছে চাইতাম তাহলে ও ঠিকই দিত। এমনি তো চলে গেল, আর খাইতেই পারবো না।
আমি আর এই জাদুর আইসক্রিমের দিকে আমি আশা করব না, প্রয়োজন হয় আইসক্রিমের ফেটটা দিব, আমি আর আশা করে জীবনটা নষ্ট করব না রে।